নমস্কার, আপনারা দেখছেন আমার ছোট্ট YouTube channel voice of Anirban, সঙ্গে আমি আপনাদের আপনজন অনির্বাণ চৌধুরী। প্রতিদিন সকাল 9টার মতন আজকেও সকাল 9টায় আপনাদের কাছে চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। এই ভিডিওটা আপনাদের কাছে অত্যন্ত কার্যকরী হবে, আপনাদের প্রয়োজনে লাগবে, একটু মন দিয়ে শুনবেন। বিশেষ করে আমি তাদের কথা বলছি যারা হিন্দু, মুসলিম এবং সর্বধর্ম সমন্বয়ে বিশ্বাস করেন, যারা ধর্মনিরপেক্ষতায় বিশ্বাস করেন, যারা নিজেদের বুক চিতিয়ে বলেন আমি সেক্যুলার, তাদেরকে নানানভাবে ট্রোল হতে হয় এক শ্রেণীর ধর্মান্ধ মানুষের হাতে। যারা মানুষে মানুষে বিভেদ করতে চায় তারাই আমাদের মতন সেক্যুলার মানুষদের ওপরে বিভিন্ন রকম আক্রমণ করেন, কখনো সোশ্যাল মিডিয়ায় করেন, কখনো টেলিফোনে করেন, কখনো শারীরিকভাবে করেন। তো এই ঘটনা যদি ভবিষ্যতে ঘটে তাহলে আপনি কি করবেন, আপনি কি ব্যবস্থা নিতে পারেন, সেই ব্যাপারেই কথা বলেছিলাম বিশিষ্ট হাইকোর্টের আইনজীবী শ্রী মুকুল বিশ্বাসের সঙ্গে, যিনি রিপাবলিক বাংলার মুকুল বাবু, ওই রিপাবলিক বাংলার ময়ূখ রঞ্জনের বিরুদ্ধে কলকাতা পুলিশের কাছে অভিযোগ দায়ের করেছিলেন এবং তার অভিযোগ দায়ের করার কয়েক ঘন্টার মধ্যেই রিপাবলিক বাংলার কিন্তু ভোল বদল হয়েছে। তারা ওই এখন আর ওই হিন্দু মুসলমান দুই কুসুম একই বৃন্তে সেই নিয়ে আর ব্যাঙ্গ করছে না, তারা এখন ধর্মনিরপেক্ষতার কথা উড়িয়েও দিচ্ছে না, উল্টে তারা এখন ধর্মনিরপেক্ষতার কথা বলছে, হিন্দু মুসলিম ঐক্যের কথা বলছে। আসলে ঠেলায় না পড়লে বেড়াল গাছে ওঠে না। তো রিপাবলিক বাংলার মতন একটা কর্পোরেট মিডিয়া যদি আজকে শায়েস্তা হতে পারে, তাহলে আমি আপনিও ওদেরকে শায়েস্তা করতে পারবো। সেই ব্যাপারেই কথা বলেছি মুকুল বিশ্বাসের সঙ্গে। আপনারা শুনুন, আপনাদের কাজে লাগবে এবং আপনাদের পরিচিতদের কাছে ভিডিওটা একটু শেয়ার করবেন যাতে তারাও কাজে লাগাতে পারেন। চ্যানেলটাকে ভালো লাগলে শেয়ার মানে সাবস্ক্রাইব করবেন। আজকে এই অবধি, আবার দেখা হবে আগামীকাল সকাল 9টায় অন্য কোনো এপিসোড নিয়ে। নমস্কার।
হ্যাঁ, নমস্কার, মুকুল বিশ্বাস বলছেন?
হ্যাঁ বলছিলাম, নমস্কার।
হ্যাঁ নমস্কার, আমি ভয়েস অফ অনির্বাণ থেকে অনির্বাণ চৌধুরী কথা বলছিলাম।
হ্যাঁ বলুন অনির্বাণ।
বলছি যে আপনার একটা দেখলাম পদক্ষেপ আমার খুব ভালো লেগেছে, সেটা হচ্ছে আপনি গতকাল অর্থাৎ বোধহয় সম্ভবত রবিবার যদি খুব ভুল না করি, সেটা হচ্ছে এই ময়ূখ রঞ্জন ঘোষ, রিপাবলিক বাংলার যিনি সঞ্চালক, তিনি ওই সেকুলার নিয়ে বিদ্রুপ মন্তব্য করেছিলেন বা যারা ধর্মনিরপেক্ষ তাদেরকে উনি কিছুটা বক্রোক্তি করেছিলেন, দেশ ছেড়ে যাওয়ার কথা বলেছিলেন, যে কারণে আপনি একটা ময়ূখ রঞ্জনের ব্যাপারে FIR করেছিলেন।
হুম
এবং যতদূর আমি শুনেছি যে রবিবার আপনি এই ব্যাপার নিয়ে একটা পদযাত্রাও করেছেন, মিছিল করেছেন বারাসাতে।
হুম
তো যদি একটু বিষয়টা বলেন আমাদের, আমার দর্শকদের জন্য।
হুম হুম বিষয়টা দেখুন, সাধারণত আইনজীবীরা নিজেরা কখনো মামলায় জড়াতে চায় না। মানে অর্থাৎ একজন আইনজীবী, একজন পেশাদার আইনজীবী, হাইকোর্টের আইনজীবী এবং এই মুহূর্তে সুপ্রিম কোর্টে অ্যাডভোকেট অন রেকর্ডের ট্রেনিং আছে, ট্রেনিং অ্যাডভোকেট অন রেকর্ড।
আপনি তো হাইকোর্টের আইনজীবী, আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো ঘটনা হচ্ছে যে একজন পেশাদার আইনজীবী কখনো নিজেকে লিটিগ্যান্ট হিসেবে এস্টাবলিশ করার চেষ্টা করে না বা কখনো কোনো মামলা মোকদ্দমায় জড়ানোর চেষ্টা করে না। কিন্তু ময়ূখ রঞ্জন ঘোষ, রিপাবলিক বাংলার যিনি সঞ্চালক এবং হেড ইনপুট এডিটর, তিনি যে জঘন্য কাজগুলি গত কয়েকদিন যাবৎ করে চলেছিলেন, সেইটা দেখার পরও যদি কোনো শিক্ষিত, সভ্য, সুশীল সমাজের মানুষ, নাগরিক, সচেতন নাগরিক যদি চোখ বন্ধ করে থাকেন, তাহলে আমি বলবো এই সুশীল সমাজের ওই নাগরিকই কিন্তু এই যত যা অশান্তি হবে সেই অশান্তির মূলে। ময়ূখ রঞ্জন ঘোষ যে সমস্ত ধরনের ভাষা ব্যবহার করেছেন, সংবিধান বিরোধী কথাবার্তা বলেছেন, দেশদ্রোহী কার্যকলাপ করেছেন, তিনি একজন গণমাধ্যমের সঞ্চালক হিসেবে যে ভূমিকা তার পালন করা উচিত ছিল সেই ভূমিকা তো তিনি পালন করেননি, উল্টে যে ভূমিকা তিনি পালন করেছেন একজন সংবাদ মাধ্যমের কর্মী হিসেবে সেটা ন্যাক্কারজনক। এবং তার যে তিনি যে মানে আমি একটা পোস্ট রিসেন্টলি আজকেও করেছিলাম যে ধরুন আপনি একটা গোয়ালঘর বানিয়েছেন, গোয়ালঘরটার নাম দিয়েছেন আর বাংলা, আর সেখানে গরুগুলোকে দেখভাল করবার জন্যে আপনি একটি গোমূর্খ রাখালকে রেখেছেন, তার নাম হচ্ছে ময়ূখ।
আচ্ছা।
আর সেই গোয়ালঘরটাকে এবং গরুগুলোকে আপনি ঘষে ঘষে যদি অতিরঞ্জিত করেন তাহলে সেটার নাম হয় এক কথায় ময়ূখ রঞ্জন ঘোষ।
আচ্ছা।
ময়ূখ রঞ্জন ঘোষ হচ্ছে বাংলার হলুদ সাংবাদিকতার জনক। এ যাবৎকাল তার মতো নিকৃষ্ট মানের সংবাদকর্মী না বাংলায় দেখা গেছে, না অদূর ভবিষ্যতে বাংলায় দেখা যাবার সম্ভাবনা আছে।
আচ্ছা।
অবিলম্বে আমি কলকাতা পুলিশকে FIR করেছিলাম এবং বলেছিলাম যে অবিলম্বে এই ময়ূখ রঞ্জন ঘোষকে গ্রেপ্তার করা প্রয়োজন। আমাদের দেশের যে ঐতিহ্য সেটাকে সে যেভাবে নষ্ট করছে। এ প্রসঙ্গে আরো একটা কথা আপনাকে অনির্বাণবাবু বলে রাখি, আমি আইনজীবী পেশায় আসবার আগে 18টা বছর সাংবাদিকতায় কাজ করেছি।
হ্যাঁ, আপনি প্রভাতী দৈনিকে একজন প্রতিষ্ঠিত সাংবাদিক ছিলেন, আমি জানি।
আমি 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 একদম আমি একাধিক সংবাদপত্র, স্বনামধন্য সংবাদপত্র, আমাদের দেশের ব্র্যান্ডেড নিউজ পেপার এবং টিভি চ্যানেলে আমি কাজ করেছি।
হুম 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 হুম
এরকম ন্যাক্কারজনক এবং জঘন্য ঘটনা আমি আমার যাবৎকালে কখনো কোনো সাংবাদিককে করতে দেখিনি।
ঠিক।
একজন সাংবাদিক বা সংবাদকর্মী তার কাজ হলো সবসময় দেশের আইনটাকে সম্মান করা এবং সাধারণ মানুষ বা নাগরিকদের মধ্যে আইন সম্পর্কে যাতে শ্রদ্ধা এবং সম্মান থাকে সেটাকে প্রচার করা।
ঠিক।
আমরা যখন সাংবাদিকতা করেছি, আমি দেখেছি বা শিখেছি বা প্রেস লতে আমরা পড়েছি, আমি কলকাতা ইউনিভার্সিটি থেকে journalism and mass communication honours graduate, আমরা সেই সময়ও পড়েছি যে যদি কখনো কোনো দাঙ্গার পরিস্থিতি তৈরি হয়, সংবাদ মাধ্যমের কাজ হলো সেটাকে প্রশমিত করা, সেটাকে উস্কানি দিয়ে বাড়িয়ে তোলা নয়।
ঠিক ঠিক, ঠিক।
কিন্তু এই যে দালাল মিডিয়া, আমি বলতে বাধ্য হচ্ছি এই শব্দটার জন্য আমি ক্ষমা প্রার্থী, এটা হয়তো আমার বলা উচিত হচ্ছে না শব্দটা, কিন্তু উপায় নেই।
মানে বলি গদি মিডিয়া,
এই যে আর বাংলার গদি মিডিয়ার থেকেও এ খারাপ। এরা হচ্ছে মোদির দালালি করছে।
ঠিক।
আপনি সম্প্রীতি রক্ষা করার কথা বলবেন, সে একটি সংবাদ মাধ্যমের চ্যানেলে চেঁচিয়ে চেঁচিয়ে বলছে কিসের সম্প্রীতি, কিসের সম্প্রীতি? সম্প্রীতি রক্ষার দায় কি শুধু হিন্দুদের একার?
ঠিক। এবং বলছেন যে যারা সেকুলার তারা দেশ থেকে চলে যান, সেকুলারটা সংবিধান থেকে তুলে দিতে হবে।
এত বড় আস্পর্ধা এবং সাহস ওর হয় কি করে?
সেই আচ্ছা মুকুলবাবু,
ও কি দেশের সমস্ত ঠেকারি? এবং শুধু তাই না, আমি আরো মনে করিয়ে দিই আপনাকে, উনি বলছেন কিসের সংবিধান, কিসের সেকুলারিজম?
হুম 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 হুম
তাহলে তিনি সম্পূর্ণভাবে সংবিধানকে অশ্রদ্ধা করলেন।
ঠিক।
এবং তার যে এই যে অ্যাক্টিভিটিস, সেটা দিয়ে কিন্তু ময়ূখ যে একজন দেশদ্রোহী, সেটা কিন্তু দেশদ্রোহী হিসাবে ময়ূখ নিজেকে এস্টাবলিশ করে দিয়েছে।
হুম
গত কয়েকদিন ধরেই কিন্তু বিভিন্ন থানায় বিভিন্ন জায়গাতে ময়ূখ রঞ্জন ঘোষ এবং ওর সাথে আরেকটি অপদার্থ গোমূর্খ আছে, যার দেখবেন মাথায় একটি টিকি আছে, এরা সাংবাদিক, এরা নিজেদের সংবাদ মাধ্যমের পরিচয় দেয়, নিজেদেরকে সংবাদ মাধ্যমের কর্মী বলে।
হুম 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 ঠিক।
এ তো গোটা মিডিয়া জগতের লজ্জা।
হুম
এদের দেখলাম গতকাল আমি বেলা 11:30 নাগাদ কলকাতা পুলিশকে ইমেল করি এবং তার পরবর্তীকালে কিছুক্ষণ পর আমি সোশ্যাল মিডিয়াতেও সেই কমপ্লেনটা কলকাতা পুলিশকে ট্যাগ করে এর বিরুদ্ধে যেন অবিলম্বে ব্যবস্থা নেওয়া হয় তার অনুরোধ জানাই।
হুম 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 হুম
ঘটনাচক্রে তারপরই রাত থেকে, অর্থাৎ গতকাল রাত থেকেই এদের কিন্তু এই যে আইনের প্রতি শ্রদ্ধাটা, আইনের প্রতি শ্রদ্ধাটা দেখলাম পরিবর্তন হতে শুরু করেছে।
হুম হুম ভূমিকাটা চেঞ্জ হয়ে যায়। হুম হুম
এটা আমার কাছে একটা জিনিস ভালো লেগেছে, এই যে আইনের প্রতি ওর যে শ্রদ্ধাটা একটা মেলের পরে সে কলকাতা পুলিশ দেখুন হয়তো স্টেপ নিয়েছে বা নেয়নি, আমার কাছে অফিসিয়ালি কোনো কমিউনিকেশন এখনো পর্যন্ত আসেনি পুলিশের তরফ থেকে, কিন্তু একজন আইনজীবীর ইমেল করবার পর, তার এফআইআর দায়ের করবার পর ময়ূখ রঞ্জন ঘোষ এবং এই সমস্ত গোমূর্খ অপদার্থ সংবাদ মাধ্যমের কর্মীদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার কথা বলবার পর তাদের মধ্যে যে বোধের উদয় হয়েছে, তাদের মধ্যে যে চেতনাটা এসেছে যে আইনটাকে সম্মান করতে হবে, সম্প্রীতির কথা বলতে হবে, নইলে পরে সামনে কিন্তু সমূহ বিপদ।
হুম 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 ঠিক।
এই ভয়টা থাকাটা জরুরি।
বলছি যে এই সোশ্যাল মিডিয়াতে কেউ যদি নিজেকে ধর্মনিরপেক্ষ অথবা সেকুলার বলে পোস্ট করে বা জানায়, তাহলে তাকে একটা অংশের মানুষ তারা প্রচন্ড গালিগালাজ করছে, পাকিস্তানের দালাল বলছে এবং সংবিধানের যে ঘোষিত নীতি ধর্মনিরপেক্ষতা, সেকুলারিজম, তাকেও ব্যঙ্গ করছে। এখন যারা এইভাবে আক্রান্ত হচ্ছেন তারা যদি এই ব্যাপারে কোনো মামলা করেন, তাহলে কি যারা এই ট্রোল করছে তারা কি শাস্তি পাবে?
মানে যাদেরকে সেকুলার বলা হচ্ছে, যাদেরকে সেকুলার বলে গালাগাল দেওয়া হচ্ছে, তারা যদি আইনের দ্বারস্থ হয়, তাদের আইনের দ্বারস্থ, আমি বলবো অবশ্যই যে প্রত্যেকেরই আইনের দ্বারস্থ হওয়া উচিত এটা নিয়ে।
হুম হুম হুম
কারণ হচ্ছে সেকুলারিজম শব্দটা কিন্তু
সংবিধান প্রদত্ত,
সংবিধান আমাদেরকে দিয়েছে। অর্থাৎ কেউ যদি আপনাকে সেকুলার বলে গাল দেয়, তাহলে সেই গালাগালিটা কিন্তু সংবিধানকে দেওয়া হলো।
হুম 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 হুম
অর্থাৎ যে ব্যক্তি বলছেন এই কথা, তিনি কিন্তু সংবিধান বিরোধী কথা বলছেন এবং এটা কিন্তু দেশদ্রোহিতার সমপর্যায়ে পড়বে।
হুম ঠিক ঠিক
এবং যিনি কাউকে সেকুলার বলে গালাগালি দিলেন, তিনি কিন্তু দেশদ্রোহী আইন অর্থাৎ ইউএপিএ অ্যাক্টে কিন্তু তার বিরুদ্ধে মামলা করা যেতে পারে।
হুম আচ্ছা।
এবং সেটা কিন্তু যারা এই সেকুলার বলে গালাগালি দিচ্ছেন তাদের ক্ষেত্রে কিন্তু দিনটা খুব ভয়ঙ্কর হবে।
হুম আচ্ছা।
সমস্ত মানুষের নাগরিক, সচেতন নাগরিকরা যাদেরকে সেকুলার বলে গালাগালি দেওয়া হচ্ছে, তাদের কিন্তু অবিলম্বে এই অভিযোগটা জানানো উচিত যে যিনি গালাগালিটা দিচ্ছেন, যিনি গাল দিচ্ছেন, তার বিরুদ্ধে যেন ইউএপিএ ধারায় মামলাটা করা হয়।
হুম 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 আচ্ছা, এটা কি প্রথমে সাইবার ক্রাইমে করতে হবে অভিযোগটা?
হ্যাঁ, যদি সোশ্যাল মিডিয়ায় হয় তাহলে অবশ্যই সাইবার ক্রাইমে হবে।
হুম
আর যদি ব্যক্তিটাকে চেনা জানা থাকে, তার যদি ঠিকানা আমরা জেনে থাকি, তাহলে পরে কিন্তু সেটা আপনি লোকাল কনসার্ন থানাতে জানাতে পারেন।
হুম হুম হুম
আর এতে কিন্তু শুধু ইউএপিএ নয়, যখন এটা সোশ্যাল মিডিয়াতে হচ্ছে তখন কিন্তু IT অ্যাক্টেও অর্থাৎ ইনফরমেশন অ্যান্ড টেকনোলজি অ্যাক্টেও কিন্তু মামলা হবে, যেটা কিন্তু যারা গাল দিচ্ছেন সেকুলার বলে তাদের জন্য।
আচ্ছা, খুব বিপদে পড়বে
আমাদের দেশ কিন্তু ধর্মনিরপেক্ষ দেশ এবং সেটা সংবিধানে সেটাই বলা আছে।
হুম
সুতরাং কেউ যদি ধর্মনিরপেক্ষতার বিরুদ্ধে কথা বলে, তাহলে কিন্তু তিনি যে সংবিধান বিরোধী কথা বলছেন, দেশ বিরোধী কথা বলছেন, দেশের আইনটাকে সম্মান করছেন না, সেটা কিন্তু তার ক্ষেত্রে বিপজ্জনক।
ঠিক ঠিক হুম হুম এবং পাশাপাশি দেশ বিরোধী কথা বলছেন, হুম।